আজকে অনেকদিন পর আমরা বাইরে ভিডিও বানাবো, মানে এতকাল আমরা ঘরের মধ্যে ভিডিও বানিয়েছি, আর আজকে আমরা বানাবো বাইরে ভিডিও।
দিয়ে দেবে, দিয়ে দেবে, দিয়ে দেবে।
আর এই যে এখানে কোয়েল সুন্দরী সাজুগুজু করছে,
ও আমি এত কালো আমি আগেও জানতাম না।
ভেতরে অন্ধকার, আর আমার ফোনে হচ্ছে আমার পেছনে যে থাকে তাকে সবসময় কালোই লাগে। তো এই হচ্ছে কলুর লুক, এরা তুই ফর্সা হয়ে যাচ্ছিস।
হ্যাঁ
তো কোয়েল সুন্দরী এখনো হাফ রেডি হয়ে বসে আছে, মানে দাঁড়িয়ে আছে, আর আমি ফুল রেডি হয়ে গেছি। তো এখন আমরা আজকে অনেক দিন পর বাইরে রিল বানাতে যাচ্ছি। এখন তো সেরকম একটা বাইরে রিল বানানোই হয় না, সেরকম একটা অনেক দিন ধরে বাইরে রিল বানানো হয় না। তো আজকে একটু বাইরে রিল বানাবো। আজকে একটু না, এখন থেকে রোজই আমরা বাইরে ভিডিও দেব। আর ঘরের মধ্যে এই ভাঙা প্লাস্টার ছাড়া দেওয়ালে ভিডিও দেখতে আর হবে না, তাই তো মা?
ওর মরণ দোষ।
মরণ দশা।
আমার মা আমাকে পুরো ঝেড়ে দিয়ে গেল। কোয়েলকে পুরো নায়িকা লাগছে, নায়িকা নায়িকা।
হ্যাঁ হ্যাঁ।
তো একটু বাদেই, মানে আরেকটু পরেই নায়িকা তোমাদের সামনে আসছে রিল ভিডিও নিয়ে, ঠিক আছে? তা চলো তোমরা একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো চলে এসেছি আমাদের বাড়ির রাস্তায় ভিডিও বানাতে। আর এই হচ্ছে আমাদের স্ট্যান্ড, স্ট্যান্ড ফ্যান নিয়ে সব পুরো রেডি, এখন ভিডিও বানাবো। আমাদের এই রাস্তাটা না পুরোটা ভাঙা ছিল এতদিন, ওই জন্য আমরা ভিডিও বানাতে পারতাম না। তা আজকে হচ্ছে রাস্তা, মানে এই দুদিন হলো রাস্তাটা পুরো ঠিক হয়ে গেছে। এই যে এই জায়গাগুলো, এই যে এই জায়গাগুলো পুরো খারাপ ছিল, ভাঙা ছিল, আমরা এখানে ভিডিও বানাতে পারতাম না। এখন আবার সব ঠিকঠাক হয়ে গেছে, এখন আমরা এখানেই ভিডিও বানাবো এখন থেকে। তো চলো, এই হচ্ছে কোয়েলের ফাইনাল লুক, আমার ফাইনাল লুক। হে গাইস, কাঁকড়া!
হে গাইস, কাঁকড়া।
তো আমরা চলে এসেছি কাঁকড়া নিয়ে সন্ধ্যাবেলা। এখন হচ্ছে এগুলো আমার বর কেটে আমাদেরকে রান্না করে খাওয়াবে,
এই কাঁকড়াগুলো জ্যান্ত কাঁকড়া, আর এগুলোকে এখন দিদির গায়ে ছেড়ে দেবো।
তোর গায়ে ছেড়ে দেবো। তাই এইগুলো হচ্ছে আমার বর এখন এগুলো সব কাটবে, কেটে আমাদেরকে রান্না করে খাবে। এত সুন্দরী বউ, সুন্দরী একটা বোন আছে, তা আমাদের রান্না না করে খাওয়ালে হয় বলো তো? সারা সপ্তাহ আমরাই করে খাওয়াই, তাই তো বল?
হ্যাঁ, সেই জন্য এইগুলো এখন চন্দনদা রান্না করবে, করে আমাদেরকে খাওয়াবে।
এখন দেখো কতগুলো কাঁকড়া নিয়ে এসছে, আর আমি কাঁকড়া কখনোই কাটিনি, কোনোদিনও কাটতেও পারি না। তুই পারিস?
না আমি
পারে না, আজকে ওকে দিয়েই কাটাবো।
না গাইস
চল, ওই যে বটি, নিচে বটি রয়েছে, বটি দিয়ে এখনো সব কাঁকড়াগুলোকে কাটবে, তারপরে রান্না করা হবে। তো কাঁকড়া কে কে খেতে পছন্দ করো বলো, তাড়াতাড়ি কমেন্ট করো। কতগুলো কাঁকড়া একটু দেখাও।
নড়ছে না,
এই নর, এই নর, এই নর, এই দেখো, এই দেখো নড়ছে। এগুলো সব ইয়ে বাঁধা রয়েছে, তারগুলো সব বাঁধা রয়েছে বলে
উঁচু কর, বাধা রয়েছে তো কামড় দিতে পারবে না।
ভয়।
আমার ভয় লাগে ভাই।
পুরো নড়ছে,
ওই দেখি যে কি আনছে, খাবি রান্না করে নিতে হবে, খাবে।
গাইস প্রচন্ড ভয়।
তুলতেই পারছে না, আবার কাটার কথা।
তুমি একটা তুমি একটা তোলো, তুমি একটা তুলে দেখিয়ে দাও। কারা কারা কাঁকড়া দেখতে এসছে একটু দেখিয়ে দে সবাইকে। ওই দেখো সবাই কাঁকড়া দেখতে এসছে আমাদের বাড়িতে।
কাঁকড়া দেখার দর্শক।
ওই যে
পুচি ভালো করে দেখ, ধর পুচি ধর,
তো গাইস এখন হচ্ছে কাঁকড়াগুলো রান্না করে সবার খাওয়া হবে। তো ঠিক আছে চলো, যারা যারা কাঁকড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও।
ধরো ধরো,
হ্যাঁ,
দে কিরম করছে বাবা।
ইয়ে করে দিচ্ছে
মলতা কাঁকড়া
হুম, নখ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে দিচ্ছে।
আমি চিনি না, কাঁকড়া
সব করে একসাথে পা নিয়ে করো। এইবার
এই ওই তো, ওই দেখো গাইস কত বড়।
ও গাইস কত বড় দেখো। আমি প্রচন্ড ভয় পাই রে ভাই।
তো দিদি তো না না ফার্স্ট টাইম না, এর আগেও খেয়েছো।
না না আমি এর আগে অনেকবার কাঁকড়া খেয়েছি, বাট কাঁকড়া ভীষণ ভালো খাই।
হ্যাঁ এর আগেও খেয়েছো, আমিও খেয়েছি এর আগে।
সারা সারা হবে না, এত দামের জিনিস দিয়ে ভালোই না।
তো হুম হুম
জ্যান্ত আছে।
হুম।
গাইস দেখো কাঁকড়া গুলো কি সাইজ।
ও বিধাননগর থেকে আনা। গিয়েছিলাম শিয়ালদা,
জ্যান্ত
হ্যাঁ এগুলো সব জ্যান্ত কাঁকড়া।
শিয়ালদায়ও দেখেছিলাম, শিয়ালদায় দাম বেশি চেয়েছিল, নিইনি।
এ মরা কাঁকড়া খায় না, জ্যান্ত কাঁকড়াই খায় রে।
নড়ছে।
ওই ইয়েগুলো দাঁড়গুলো বাঁধা রয়েছে।
এই তো কত নিচে চন্দন বিধাননগরতে কত আনলে? মধ্যমনা দাম কোথায় কিছু পারলে না। ওই দেখ তোর ঘাম বাইরেছে, বুনু ঘামছে, আবার আসবে।
তো চলো আমার বর কাঁকড়াগুলো সব কাটুক, তোমরা ভিডিওটা লাইক কমেন্ট করে দিও। এখন আমার বর হচ্ছে কাঁকড়াগুলোকে সব কাটবে।
না না, দেখ মাসি কি করছে, দেখো।
আমি কোনোদিনও কাঁকড়া মাকড়া কাটিও নি, শুধু খাইতে পারি আমি, ওই জন্য আমার বর করতেছে সব।
ঠ্যাং ভেঙে ফেলবে।
এতগুলো কাঁকড়া এখন আমার বর সবগুলো কাটবে।
বাদা আছে না,
হ্যাঁ সব ইয়ে দাঁড় বাঁধা রয়েছে।
গরম লেগেছে, গরম।
তো গাইস ফাইনালি আমার বর আমার জন্য রান্না করে দিয়েছে কাঁকড়া, তো আমি নিয়ে বসে পড়েছি।
হ্যাঁ ভেঙে দাও, আমি ভাঙতে পারছি না। হ্যাঁ এটা ছোট আছে, এটাকে ভাঙা। গাইজ এত বড় এত মোটা ঠ্যাং, এটাকে আমি ভাঙতে পারছি না, একটু ভেঙে দাও না,
দাঁতে কেটে যাবে, সাবধান।
আমি ভাঙতে পারছি না। ভাঙবো কি করে? এটা সরু ঠ্যাং খাই, হেভি হয়েছে, ঝাল হয়েছে ভালো।
ওটা চেটে চেটে খা।
তো আমার বর এটাকে রান্না করেছে, সত্যি ভীষণ ভীষণ টেস্ট হয়েছে, সেই লেভেলের ঝাল।
হুম,
আমি তোমার মতো তো ঝাল খেতে পারি না।
এটা কোনো ঝালই না। ঠিক আছে, টাটা, তুমি খাও।
তো চলো আমি কাঁকড়া খাই, তোমরা অবশ্যই কমেন্ট করে দিও। আমাদের আজকে কেটে কুটে মানে কাঁকড়াকে ভালো করে ধুয়ে কেটে সবকিছু করে রান্না খাওয়া সব হয়ে গেল।